গণঅধিকার পরিষদ মাদারগঞ্জ উপজেলা শাখার আহ্বায়ক কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বেলা 11টায় জোনাল বাজারে গণ অধিকার পরিষদের অস্থায়ী কার্যালয়ে মাদারগঞ্জ গণ অধিকার পরিষদের আহ্বায়ক মোহাম্মদ Hamidur রহমানের সভাপতিত্বে ও সদস্য সচিব জিল্লুর রহমানের সঞ্চালনায় প্রধান আলোচক ছিলেন গণ অধিকার পরিষদ জামালপুর জেলা শাখার সহ সভাপতি আলামিন। গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন গণ অধিকার পরিষদ জামালপুর জেলা যুব শাখার সাবেক সাধারণ সম্পাদক রবিউল মণ্ডল, যুব অধিকার পরিষদ মাদারগঞ্জ শাখার সভাপতি জাকিরুল ইসলাম ও সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, ছাত্র অধিকার পরিষদ মাদারগঞ্জ শাখার সাবেক সভাপতি মহিদুল ইসলাম সাগর। এ সময় গণ অধিকার পরিষদ মাদারগঞ্জ উপজেলা শাখার আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক বদিউজ্জামান, রফিকুল ইসলাম, মনিরুজ্জামান মিন্টু, বেলাল হোসেন, যুগ্ম সদস্য সচিব নজরুল ইসলাম জামালি, সাজেল মিয়া, রবিন চৌধুরী ও জিয়াউল হক জুয়েল সহ অনেকেই উপস্থিত ছিলেন। সভাপতির স্বাগত বক্তব্যের পর আহ্বায়ক কমিটির পরিচয় তুলে ধরা হয়। বক্তারা পৌর 7টি ইউনিয়ন কমিটি সহ বালিজুড়ি বা উপজেলায় একটি অফিস নেওয়া সহ বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেন।